লাইক করে দিয়েন আর সাব করে দিন। এই যে দেখেন আমার বিয়ে আমার পুতার নেগে পান ফিটে বেনাই আনিছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম ফোর সিস্টার ব্লগ থেকে। আমি ফারজানা পপি। দেশ ও দেশের বাইরে, কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। এই যে এখানে কামরাঙ্গাগুলো দেখতেছেন, এই কামরাঙ্গাগুলো মা আমার এই পাশে যা আছে তাদের গাছ থেকে নিয়ে আসছে। এই যে দেখুন কত বড় বড় কামরাঙ্গা, দেখছেন? অনেক বড় বড়। আরও দিছিল, সেইগুলা ভাবিদের দিয়ে দিছি। আর এই যে দেখতেছেন এই কটা আমরা রাখছি। আর এই যে পুঁইশাক দেখতে পারতেছেন, ভাবি একটু আগে দিয়ে গেল, বললো তুই এইগুলো রাখ, আমি অনেকগুলো রাখছি। পুঁইশাকগুলো খেয়ে দেখ, গাছের পুঁইশাক। এই দেখুন ফলও আসছে গাছের পুঁইশাকে, তো এখন তো ফল আসবে গাছে, এই দেখুন। আর পুঁইশাকের এই ফল সহ রান্না করলে কিন্তু আরও খুব মজা লাগে।
এই যে ইসমাইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। হাঁটে এসে চা বানালাম, পোতা পুতনি বউ নিয়ে আমরা আলহামদুলিল্লাহ কইয়া চা বিস্কুট খাতেছি। আপনারা দোয়া করবেন যে আমরা সুখে থাকতে পারি, ভালো থাকতে পারি। আমাকে ভিডিও পছন্দ হলে আপনারা দোয়া করেন, কমেন্ট ফাটাইয়েন, লাইক করে দিয়েন আর সাব করে দিন।
তো আপনাকে সাবস্ক্রাইব করতে কইছে, আগের মানুষ না তাই করতে পারে না, ইংলিশ করতে পারে না। এত সাহারাই দিচ্ছে, আমি তাই খাচ্ছি আমরা। বড় মারে দেখি।
এইখানে আমার মশলা বাটা শেষ। মশলা কেন বাটলাম, আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে। আর মেহমান কারা, আমাদের সঙ্গে থাকুন, ভিডিওতে দেখতে পারবেন আজকে কোথা থেকে মেহমান আসতেছে।
আমার বৌমা দুপুরবেলা আজকে খিচুড়ি রাঁধছে সবজির, তার সাথে টমেটো সালাদ, খুব মজা লাগতেছে। এরকম রান্না করে খাইয়ে দেখবেন শীতের সময় দুপুরে খুব মজা লাগে। এই আমরা খাচ্ছি, আপনিও খাচ্ছে, আমার ছোট ছেলেও খাচ্ছে।
আজকে দুপুরবেলা খিচুড়ি রান্না করছি সবজির, অনেক সুস্বাদু হয়েছে। আমার বড় ভাবি রান্না করছে। আপনারা সবাই দুপুরবেলা এরকম খিচুড়ি রান্না করে খাবেন, অনেক মজার হবে।
আমার বিয়ে নাইছে আমাকে বাড়ি শীতকালে চিতই পিঠে বানাই নিয়ে আমার বিয়ে নাইছে, আমার বিয়ে আইছে, আমার এক পুতনি আইছে রসের পিঠে বানাইয়া। আমরা আনে সবাই মিলে খাবো, সবাইরই আমরা দেব, সবাইরই এখন এই পিঠে আমরা দেব। আমরা এলাল্লা কিছু খাই না। দেখেন আমার বিয়ে আর বিয়েন রসের পিঠে বানাই নিয়ে আইছে, এই দেখেন।
সেদিন সকাল, আজকে সকালে সাবস্ক্রাইব করে সাব কর।
এই যে এই পিঠে আবার যাবে আমার বুনির বাড়ি। গোল চামচ আনবো নাকি?
গোল খান হয় হয় ও
গোল চামচ দিয়ে উঠতে আরো পানি ভালো হবে না।
না আনেন তাই।
হয়তো ভালো হবে না। জোরে কর।
বন্ধুরা, আমি মামুনকে বাড়ি থেকে আনছি। এখন মামুনিরা পিঠা খাবো।
এই যে দেখেন আমার বিয়ে আমার পুতার নেগে পান পিঠে বানাই আনিছে, পুতা খুব পছন্দ করে এই পিঠে, তার নানি তার নেগে বানাইয়ে নিয়ে আইছে গোপীনাথপুর। এখন এই পিঠে আমার বাসুর পুতির বউগিও দেব, আমার বোনের বাড়িও দেব, সবার ঘরে দিয়ে আমরা খাই।
আগে বক্সে আগে বক্সে
এই বক্সটাই আগে উঠুন।
এই যে আমার বোনের বাড়ির নেগে উঠাইতেছি। আমাকে আত্মীয়র বাড়িতে যা যা আসে আমরা সবাই দিয়ে খাই, আমার বোনে গিয়েও দিয়ে খাই, আমরা একা কোনো জিনিস খাই না। আচ্ছা, সাকিবি শ্বশুর বাড়িতে।
অবিন, আপনি এক কাজ করেন, চামিচ থই আপনি তলের থেকে ভিডিও উঠাই দেন, তলের ভিডিও বেসছে, উপরের ভিডিও ইয়ে।
হ্যাঁ,
এই যে পিঠা প্লেটে বাড়ায় গেছে, এখন এই পিঠাগুলো আমি দিতে যাব। চলেন আমার সাথে। পিঠে আয় না তুই ধর, পিঠে নেই, প্লেট দিয়ে যাও। ওডে এই প্লেটটা নিয়ে আসিস। ও ভাবি আয় নাও পিঠে, আমাকে বাড়িতে আনছে।
কি দর
আমি পিজি আছি এখন। উঠবো না।
এইটা দিতে যাব পাশের বাড়ি। নে
বাপের বাড়িতে।
প্লেটটা দিয়ে দে। উর্মি
থাল ধরো, থাল ধরো, ছবি তুলে।
আয়রা পিঠে মজা।
করছি দাঁড়া, উঠেই।
কোয়ানার উঠুন।
এই যে আমার আর এক দুই বাসুর পুত বউ ওই পাশের বাড়ি থাকে, তাই গিয়ে ফাটাইতেছি আমার পুতারে দিয়ে।
এ নাও। এদিকে আমার হাঁসগুলো চলে আসছে খাবারের জন্য, ওকে আগে খাতে দিয়ে আনি। আব্বু আর মা আসছে পিঠা নিয়ে, দেখলেনি তো সবাইকে পিঠা দিয়ে এখন দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে। এখন রান্না করতে চলে আসলাম। এদিকে ডিম সিদ্ধ উঠাই দেবো, আর এদিকে এইগুলা মাছ, ডিম, ইলিশ মাছ এইগুলো রান্না করব। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।